দক্ষিণ বাঁকুড়ার অন্যতম হিরো কোম্পানির শোরুম হাতিরামপুরের পাত্র অটোমোবাইলসের পঞ্চম বর্ষপূর্তি উপলক্ষে চলতি বছরে আগামী 14 এপ্রিল থেকে 18 এপ্রিল, অর্থাৎ পহেলা বৈশাখ থেকে 5ই বৈশাখ পর্যন্ত লোন কাম এক্সচেঞ্জ মেলার আয়োজন করা হয়েছে। মেলার মূল আকর্ষণ হল, প্রতিটি বাইকের ওপর থাকছে সমস্ত আনুষাঙ্গিক সহ সম্পূর্ণ বিনামূল্যে একটি কিপ্যাড মোবাইল। প্রতিটি স্কুটারের ওপর থাকছে helmet, seat cover, full tank petrol ও একটি কিপ্যাড মোবাইল সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও থাকছে আকর্ষণীয় সুদসহ ফিনান্সের ব্যবস্থা ও একাধিক আকর্ষণীয় সুবিধা। হাতিরামপুরের পাত্র অটোমোবাইল বিগত 5 বছর ধরে সগৌরবে এলাকার বাইক গ্রাহকদের জন্য পরিষেবা প্রদান করে আসছে। এখানে রয়েছে হিরো কোম্পানির Super Splendor, Splendor Plus, Glamour, Passion, Pleasure scooty সহ যে কোনো মডেলের বাইক। তার মধ্যে রয়েছে হেভি সিসির বাইকও, যেমন এক্স প্লাস, এক্সট্রিম ইত্যাদি মডেলের বাইক। রয়েছে উন্নত মানের সার্ভিস সেন্টার, যেখানে উন্নত মানের যন্ত্রপাতি সহ সার্ভিসিংয়ের কাজে যুক্ত রয়েছেন কোম্পানির ট্রেনিংপ্রাপ্ত অভিজ্ঞ কর্মীরা। সার্ভিস করার সময় গ্রাহকদের বিশ্রামের জন্য রয়েছে শীততাপ নিয়ন্ত্রিত ওয়েটিং রুম। সুলভ মূল্যে সমস্ত স্পেয়ার্স পার্ট সরবরাহের ব্যবস্থা সহ রয়েছে স্বল্প ডাউন পেমেন্টে বাইক কেনার সুযোগও। ইতিমধ্যেই যারা বাইক কেনার জন্য মনস্থির করেছেন, তারা অবশ্যই হাতিরামপুরের পাত্র অটোমোবাইল শোরুম ভিজিট করুন। এই পাত্র অটোমোবাইল বিভিন্ন সময়ে সেরার পুরস্কার জিতে নিয়েছে। কর্মীদের ভদ্র ব্যবহার, সুদক্ষ কারিগর দ্বারা বাইক সার্ভিসিং আপনার মনকে অবশ্যই মুগ্ধ করবে। বিশেষ করে পঞ্চম বর্ষপূর্তি উপলক্ষে আগামী 14ই এপ্রিল থেকে 18ই এপ্রিল পর্যন্ত লোন কাম এক্সচেঞ্জ মেলার বাইক ক্রয় করে একাধিক সুবিধা গ্রহণ করুন। পাত্র অটোমোবাইলসের ঠিকানা বাঁকুড়া খাতড়া রাজ্য সড়কের হাতিরামপুরের রাস্তার পাশেই। শোরুমের ফোন নাম্বার হল 7602860428। অন্যটি হল 7585885091। প্রচার সর্বস্বতা নয়, যা প্রচার করি তা করে দেখাই। যেখানে সেখানে বাইক বা স্কুটি ক্রয় করার আগে অতি অবশ্যই আমাদের শোরুমে আসুন, যাচাই করে দেখুন, তারপর বাইক কিনুন। সমস্ত রকম পরিষেবা দিতে আমরা বদ্ধপরিকর। শোরুমের সমস্ত খুঁটিনাটি বিষয় শুনে নিন শোরুম কর্তৃপক্ষের থেকে।
দেখুন, বিশেষত্ব বলতে আমরা যখন আমরা শুরু করি 2019 সাল, সেই সালে আমাদের একটা স্বপ্ন ছিল যে দক্ষিণ বাঁকুড়ার বুকে প্রতিটা মানে বাড়িতে, সেটা খেটে খাওয়া মানুষ হোক, সাধারণ মানুষ হোক, মধ্যবিত্ত হোক কি বড়লোকই হোক, প্রতিটা বাড়িতে হিরো মোটোকর্পের বাইক বা স্কুটার পৌঁছে দেওয়া। এটা ছিল আমাদের আগে, আজ থেকে 5 বছর আগের স্বপ্ন। বর্তমানে আমাদের সেই স্বপ্নটা হবে শুধু দক্ষিণ বাঁকুড়া নয়, বাঁকুড়া জেলার প্রতিটা বাড়িতে হিরো মোটোকর্পের বাইক বা স্কুটার পৌঁছে দেওয়া।
কি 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 অফার রয়েছে, বিশেষ অফার?
অফার দেখুন, অফারের ডালি নিয়ে আমরা আজ 5 বছর গর্বের যে আমাদের 5 বছর আমরা 5 বছরে যে আমরা পা দেব, অফারের তো ডালি আমরা নিয়ে এসেইছি। এটা আমরা কাস্টমাররা আপনাদের মাধ্যমে যে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার আমরা আপনাদেরকে দিয়ে দেবো, সেই নাম্বারে আমরা কাস্টমার ফোন করবে, ডিটেলস আমরা সমস্ত কিছুই কাস্টমারকে ফোনের মাধ্যমে জানিয়ে দেবো। Bike, scooter, premium bike, premium scooter, সমস্ত মডেলের ওপরেই মানে এই অফারগুলো থাকবেই।
কত তারিখ পর্যন্ত অফার রয়েছে?
আমাদের এই অফারটা 5 বছর পূর্তি যে হবে সেটা হচ্ছে পয়লা বৈশাখ, মানে আপনার 14th April. পয়লা বৈশাখ থেকে 5ই বৈশাখ, মানে ইংরেজির 14th April থেকে 18th April 2024।
কী কী সুবিধা পাবেন কাস্টমাররা?
যেমন কাস্টমারের অফার যা থাকছে, এটা তো থাকবেই। আমরা বিশেষত্ব কাস্টমারের পরিষেবার উপরে ধ্যান দিই। যেমন আমরা আরএসএ সম্পূর্ণ বিনামূল্যে দিই, রোড সাইড অ্যাসিস্ট্যান্ট যেটা বলে, প্লাস আমরা হিরোর গাড়ি হিরোর কর্পোরেট ইন্স্যুরেন্স দিই। এক্ষেত্রে কী হয়, কাস্টমার আজ আমার কাছে বাইক নেওয়ার পর কাস্টমার যদি বাইরে গিয়ে কোথাও প্রবলেম পড়ে, সেটা রোড সাইড অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে কাস্টমার সেই জায়গাতে যে কোনো জায়গায় প্রবলেম পড়ুক, কাস্টমার কিন্তু সুবিধা তুরন্ত পেয়ে যাবে। আমরা কিন্তু বিগত দিনে এই আরএসএস সুবিধা আমাদের কিছু কিছু কাস্টমার অলরেডি কিন্তু নিয়েওছে। এখন আমাদের যে স্কুটার সেগমেন্ট আছে, স্কুটার সেগমেন্ট এই মুহূর্তে আমরা মানে জুম আমরা অলরেডি এই বছর আমাদের স্কুটার অফ the year হয়েছে। আমরা প্রেফার এখন ম্যাক্সিমাম আমাদের তো অলরেডি চারখানা স্কুটার মডেল আছে, আমরা প্রেফার বেশিরভাগ করছি আমরা জুমটাকে আমরা কাস্টমারকে, কারণ সম্পূর্ণ ফার্স্ট অফ তো ওটা যে top model corner bending light, এটা কোনো কোম্পানিরই নেই টু হুইলার ইন্ডাস্ট্রিতে ফার্স্ট। আর দ্বিতীয় কথা হচ্ছে যে মেনটেন্স খরচা কিন্তু জিরো, রিসেল ভ্যালু পাওয়া যায়, 5 ইয়ার ওয়ারেন্টি। আমাদের হিরোর প্রত্যেকটা বাইক এবং স্কুটারেই 5 ইয়ার ওয়ারেন্টিটা আছে এবং রিসেল ভ্যালু বা লো, মানে আমাদের যে কস্ট, কাস্টমারের যে এক্সপেন্সেসটা আমাদের কিন্তু ম্যাক্সিমাম বলতে গেলে লো। এটা আমরা জোর গলায় বলে থাকি। আমাদের কাছে কাস্টমার, আমরা যেদিন আমরা এই শোরুম ওপেনিং করেছিলাম সেদিন থেকে আমাদের ফার্স্ট অফ লক্ষ্য ছিল কাস্টমারকে পরিষেবা দেওয়া। কাস্টমার আজকে বাইকটা নিতে আসছে বা স্কুটারটা নিতে আসছে, এরপর নিয়ে যাওয়ার পর নিতে আসার দিনে এক ব্যবহার, আর নিয়ে মানে বাইকটা পেমেন্ট করার পরে শোরুম থেকে বেরিয়ে গেলে এক ব্যবহার। এটা কিন্তু পাত্র অটোমোবাইলের কোনো রকমভাবে কোনো কাস্টমার এখনও পর্যন্ত এই অবজেকশন করেনি, আর আগামী দিনেও করবে না। কারণ আমরা মনে করি যে পেপারস গাড়ির সম্পূর্ণভাবে গুরুত্বপূর্ণ একটা অংশ।
পেপারস ঠিক সময় দেন?
একদম 100% কোম্পানি অথরাইজ এবং আমার শোরুমে যা মেকানিক আছে, যেসব মেকানিকরা আছে বা হেল্পাররা আছে, কোম্পানির দ্বারা ট্রেনিং প্রাপ্ত।
আর কিছু সুবিধা আছে?
একদম আপনারা তো দেখিয়েছেন, কাস্টমার আমাদের যে ওয়েটিং রুম, এসি লাগানো ওয়েটিং রুম আছে, টিভি, জলের ব্যবস্থা সবই থাকে। আমরা কাস্টমারকে বলতে চাইবো, বিশেষ করে আমাদের যে এই, মানে কাস্টমারদের উদ্দেশ্যেই আজ আমরা বাঁকুড়া জেলার নাম্বার 1 শোরুম বাইক বিক্রি বা সার্ভিসিংয়ের ক্ষেত্রেও। তো এই 5 বছর যে আমাদের গর্বের 5 বছর, আমরা সব কাস্টমারদের আশীর্বাদ ভালোবাসা নিয়েই এই 5 বছর আমরা পেরিয়ে এলাম বা পা দিতে চলেছি। আগামী দিনে কাস্টমারকে, আমাদের যে আরও নতুন গ্রাহকরা আসবে, আমরা বলবো যে অবশ্যই যাচাই করুন, যাচাই করলে কিন্তু ঠকবেন না। আর 100% পাত্র অটোমোবাইলে আসুন, কথা দিচ্ছি, আমাদের যেটা আমাদের একটা লোগো থাকে যে বাইক বা স্কুটার ক্রয় করার আগে অতি অবশ্যই যাচাই করে নেন, যাচাই করলে ঠকবেন না। কারণ আপনি যে বাইকেই কিনুন না কেন, বাইক বা স্কুটার কিনুন না, একটা হিউজ অ্যামাউন্টের টাকা আপনি খরচা করছেন। আপনার কষ্টের অর্জিত টাকাটা কিন্তু, সেই অর্জিত টাকার সম্মান কিন্তু বা মূল্য আমরাই দিয়ে থাকি। কাস্টমার দেখতেও পারে, টেস্ট ড্রাইভ দিতে পারে। কাস্টমারের কোনো বাইক চয়েস হলো যে না, এই বাইকটা টেস্ট ড্রাইভ একটু দেবো, আমরা 100% টেস্ট ড্রাইভ দিয়ে থাকি।